নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
তো আমরা এখন স্নান করতে চলে এসেছি।
আগের দিন দেখিয়েছিলাম আমরা ঘুরছিলাম পুরীতে, পুরী নানা রকম সাইট সিন করছিলাম। তো তারপর আমরা একটু পুরীর সমুদ্রে স্নান করতে নেমেছি। তো বর্ষাকাল ছিল আর সমুদ্রের ঢেউটাও মারাত্মক ছিল। ভিডিওটা পরে আপডেট হচ্ছে, বুঝতেই পারছেন, কারণ অনেক দিন ধরে চলছে ভিডিও আমার। অ্যাকচুয়ালি বড় করতে চাই না, তাই ছোট ছোট করে ভিডিওগুলো আপলোড করছি। দেখুন, আশা করি ভালো লাগবে। জলের টান মারাত্মক ছিল, মানে ধরে রাখতে পারছিলাম না, মনে হচ্ছিল যেন মামকে টেনে নিয়ে চলে যাবে জলে, এত জলের টান ছিল, দেখতেই পাচ্ছেন। আর যে টাইমে আমরা পুরী গেছিলাম এটা ছিল ঠিক রথের এক সপ্তাহ আগে, তো যে কারণে একটু লোকও কম ছিল, বিচটাও একটু ফাঁকা ফাঁকা ছিল, যেন স্নান করতে খুব ভালোই লাগছিল। দেখতেই পাচ্ছেন খুবই অল্প লোক রয়েছে, খুব বেশি ক্রাউড ছিল না। আর আমরা যেদিকটা গেছিলাম সেখানে সত্যি একটু ক্রাউড কম ছিল, যে কারণে অনেকক্ষণ বসেও ছিলাম আমরা। স্নান সেরে আমরা লাঞ্চ করলাম, তারপরে মন্দিরে এসেছিলাম বিকেলে ধ্বজা চেঞ্জ করা দেখার জন্য। মানে এই বিকেলের টাইমে ঠিক 5টার দিকে মন্দিরের ধ্বজা চেঞ্জ করা হয়, নতুন ধ্বজা লাগানো হয়। তো প্রত্যেক দিন এইটা চলে এসছে পুরীতে। দেখতে পাচ্ছেন এই গাড়িটা করে মন্দিরের ধ্বজা নাকি নিয়ে যাওয়া হয়। তো এখানে কিছু রিপোর্টারও ছিল, এবং যেহেতু রথের আগে ছিল সেহেতু খুব সুন্দরভাবে মন্দিরকে সাজানো হচ্ছিল। ওই যে দেখতে পাচ্ছেন ধ্বজা নিয়ে ওঠা হচ্ছে। এখানে বলে এটা উল্টো দিকে নাকি ওঠে মন্দিরে ধ্বজা যে নিয়ে ওঠে, মানে একটা অলৌকিক ব্যাপার। এতটা উঁচুতে যে মানুষটা উঠছে তার কতটা ক্ষমতা থাকা দরকার, আর সেটা আপনারা বুঝতেই পারছেন কোথায় উঠছে সে, একদম টপে উঠবে। যদিও আমার ফোনের ভিডিওতে করা হয়েছিল, গোপ্রোতে এতটা ভালো নেওয়া যাওয়া সম্ভব নয়, আর DSLR আমার কাছে ছিল না, যে কারণে ফোনেই ভিডিওটা করেছিলাম। আশা করি আপনারা দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন। যাক, আমরা এই জিনিসটা সাক্ষী ছিলাম যে এতটা উপরে উঠে প্রত্যেক দিন পুরীর মন্দিরের ধ্বজা চেঞ্জ করা চারটিখানি কথা নয়। এটা একটা ভগবানের আশীর্বাদ বলতে পারেন, যে কারণে যে উঠে করে তার কোনোদিন কিছু হয়নি, এটা শোনা যায়। ভগবান আছেন, এটাই তার পরিচয়। এরপর আমরা পুরীর মন্দির থেকে বেরিয়ে যাব আর একটু সমুদ্রের ধারে যাব। পুরীর মন্দিরটা সন্ধ্যাবেলায় দারুণ দেখতে লাগে। দেখুন চারপাশটা একটু ভিডিও করেছিলাম।
তো আমরা যে টাইমটা গেছিলাম একটু লোকজন কম ছিল, যে কারণটায় আরও বেশি ভালো লাগছিল। এখানে বিকেলে সমুদ্রের ধারে গঙ্গা আরতি দেখতে খুব ভালো লাগে। যারা জানেন না তারা যখনই যাবেন বিকেলবেলা 5টার পরে সমুদ্রের ধারে চলে আসবেন। অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা ধরে গঙ্গা আরতি চলে এবং চারপাশে লোক এইভাবে গোল করে দাঁড়িয়ে সেটা উপভোগ করে, দেখতেই পাচ্ছেন। আমি যতটা পেরেছি দেখিয়েছি এবং আমার কাছে গোপ্রো ছিল যেহেতু, সেহেতু রাতে ভিডিওটা অত ভালো তুলতে পারিনি, তাও চেষ্টা করেছি যতটা দেখাতে পারছি আপনাদের দেখাবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আরতির শেষে আগুনের তাপ দেওয়া হয় এইভাবে। তো আমরা তাপ নিয়ে তারপর হোটেলে ফিরে যাই, কারণ সকালে পুজোর সময় আমরা একটা দক্ষিণা দিয়েছিলাম ঠাকুরের প্রসাদের জন্য। তো এবারে দেখুন ঘরে আমরা কিভাবে সেই প্রসাদটা গ্রহণ করেছি।
আমাদের মহাপ্রভুর প্রসাদ
মানে জগন্নাথ দেবের যে 52খানা আইটেম দেওয়া হয় সেজন্য একটা দক্ষিণা দেওয়া হয়েছিল, তা একজনের খাওয়ার প্রসাদ পাঠিয়েছে। তো এই হচ্ছে তার জিনিসগুলো যেগুলো এসছে আর কি, জানি না কি কি আছে, নামও জানি না আমি, ঠিক আছে। এখানে মনে হচ্ছে 3 রকমের ভাত আছে, এটা মনে হচ্ছে কুমড়োর তরকারি, ওটা ডাল, এটা কি জানি না আমি ঠিক, এটা মালপোয়া আছে, এটা দই আছে।
এটা তো ভাত, এটা পোলাও মনে হচ্ছে,
যাই হোক,
এটা একটা তরকারি, এটা ডাল, এটা দই, এটা মালপোয়া।
এই হচ্ছে ব্যাপার। তো একটা একটা করে খাই। আচ্ছা বন্ধুরা, আমি খেয়ে নিচ্ছি, তারপর আপনার সাথে কথা হবে। এখন হচ্ছে 1 তারিখ, তো আজকে আমরা পুরী থেকে বেরোচ্ছি। আজকে আমরা সূর্য মন্দির দেখব, ধবলগিরি দেখব, দেখে
তারপর কোথায় যাবো দেখা যাবে।
রাস্তা কতটা বাকি থাকে সেই হিসাবে আমরা স্টপ নেবো। দেখা যাক, ইচ্ছা আছে সিমলিপালটা ঘুরে যাওয়ার, তো দেখা যাক, সবটাই ওয়েদারের ওপরে আর কতটা টাইম আছে হাতে তার উপরে। যাই হোক, তো বন্ধুরা এই যে আমাদের লাগেজ সব রেডি, নিচে বাকি লাগেজ গাড়িতে লাগিয়ে দিয়েছি। মানে স্যাটেল স্টে ছাড়া আমরা 4 দিনের ট্রিপ প্রায় করে ফেলেছি, ঠিক আছে। তো অ্যাডভেঞ্চারে স্যাটেল স্টে লাগে না, আমি যা বুঝলাম। ও গাড়ি নিয়ে নেবে যা লাগাবে, ঠিক আছে। বাইরে গিয়ে দেখা হচ্ছে। এখন নিচে চলে এসেছি, এখন আমরা হোটেল ছাড়ছি। তো আজকে আমরা পুরী থেকে বেরিয়ে গেলাম। এর পরের ব্লগে আপনাদের সাথে দেখা হবে। উড়িষ্যার আর কোথায় কোথায় আমরা ছিলাম সেগুলো দেখতে পাবেন। ব্লগ কিরম লাগছে আপনারা কমেন্ট করুন, লাইক শেয়ার করুন, তবে আরও নতুন ব্লগ আনতে ভাল লাগবে। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।